আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমার হাতের ফ্যানটা দেখেন কীরকম একটা বাজে নয়েজ করতেছে। এটা আসলে বিয়ারিং সমস্যা। তো আমি এটার ফ্যানটা খুলবো, খুলে তার পরবর্তী এটাতে বিয়ারিং লাগানোর চেষ্টা করব। বিয়ারিং লাগিয়ে তার পরবর্তীতে আপনাদেরকে দেখাবো এই ফ্যানে কোনো শব্দ আছে কিনা। এর আগে আমাদের ফ্যানের বডি থেকে তিনটা নাট আছে, তিনটা নাট আগে রিমুভ করে নিতে হবে। আমি ঝটপট করে তিনটা নাট রিমুভ করে নিতেছি। তো ভিডিওটি ফুল দেখুন। এটার মধ্যে যে সাইজের দুইটা বিয়ারিং লাগে সেটা হচ্ছে একটি 62-2, একটি 62-3, দুই সাইজে দুইটা বিয়ারিং লাগে। তো উপরের অংশ লাগে 62-3, নিচের অংশ 62-2। দুইটা বিয়ারিং চেঞ্জ করে দিলে কিন্তু আমাদের ফ্যানের যে সমস্যাটা আছে সমস্যাটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তো কথা আর বাড়াচ্ছি না, আমরা সর্বপ্রথম ফ্যানটাকে একটা বাইরে দিয়ে খুলে নেব। খুলে নেওয়ার পরবর্তীতে বন্ধুরা একটু খেয়াল করে দেখুন আমার ফ্যানের ভিতরে কী একটা অবস্থা হয়ে আছে। একবারে মরিচা ধরে এটার বিয়ারিং টিয়ারিং একবারে অবস্থা বাদ হয়ে আছে আর কি। আমি যদি আপনাদের একটু ভালো করে দেখাই, দেখেন ভিতরের অবস্থাটা। তো যাই হোক, আমি কিন্তু দুইটা বিয়ারিং খুলে নতুন দুইটা বিয়ারিং লাগিয়ে নিয়েছি। এখন আমার ফ্যানটা কিন্তু আগের চাইতে অনেক সুন্দর করতেছে, কোনো শব্দ না, আপনারা দেখতে পারতেছেন খুব সুন্দর একটা সাউন্ড হয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই, সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।